15 বছর ইতালি থেকে 10 কোটি টাকা পাঠিয়েছি। ভাই অনেক বড় বাড়ি করেছে। দুই ভাই এখন একসাথে মিলেমিশে থাকবো। আপনি কে এ বাড়িতে ঢুকে এলেন? অপরিচিত লোকের এ বাড়িতে ঢুকা নিষেধ।
এই বাড়ি আমার টাকায় কিনা।
এই বাড়ি তো নীল হাল্কের। নীল হাল্ক তো আমার বড় ভাই। আমি ইটালি থেকে টাকা পাঠিয়েছি, ভাই সেই টাকা দিয়ে বাড়ি গাড়ি করেছে।
10 বছর এখানে আছি, একদিনে তো আপনার কথা শুনলাম না।
বলেন কি, একবারও আমার কথা বলে নাই? আমার বাবা কোথায়?
আপনার বড় ভাই আপনার বাবাকে দিয়ে সারাদিন কাজ করায়।
এসব তুমি কি বলছো? আপনার বিশ্বাস হচ্ছে না? আমার সাথে চলুন, বাড়িতে গেলেই বুঝতে পারবেন।
চলো দেখি কি অবস্থা।
বাবা, এখানে তুমি কাজ করছো কেন?
তোর বড় ভাই আমাকে দিয়ে সমস্ত কাজ করায়, আমাকে ঠিকমতো খেতেও দেয় না, অনেক কষ্ট দেয়।
বাবা, বড় ভাই কোথায়? সে নাকি আমার পরিচয় দারোয়ানকে বলেনি।
শুধু কি তাই, শুনছি এই বাড়িও তার নিজের নামে করেছে।
বাবা, তুমি আমাকে কি শোনালে? বড় ভাই কোথায়?
এই দারোয়ানের বাচ্চা, তোকে না বলেছি কোনো অপরিচিত লোককে বাড়ির মধ্যে আসতে দিবি না। তুমি কাকে অপরিচিত লোক বলছো? এই বাড়ি আমার টাকা দিয়ে করা, আমি ইটালি থেকে সব টাকা পাঠিয়েছি।
এই বাড়ি এখন আমার নামে, আমার নামে।
এই দেখ, এই বাড়ির জমির দলিলের ফটোকপি আর আসল কপি জায়গা মতোই আছে, দেখবি নাকি?
বিশ্বাসের তুই এই প্রতিদান দিলি। আমি যখন বাড়িতে টাকা পাঠাতাম, আমার কলিংরা বলতো কারো উপর অতিরিক্ত বিশ্বাস করা উচিত না। আমি তাদের কথা শুনিনি, আর বাড়িতে এসে বুঝতে পারলাম তারা সঠিক কথাই বলেছিল। আসলেই কাউকে অতিরিক্ত বিশ্বাস করা ঠিক না। এক ছেলেকে বাড়ি বিক্রি করে বিদেশ পাঠিয়েছিলাম যাতে বুড়ো বয়সে আরাম আয়েসে থাকতে পারি, কিন্তু তার হলো না।
বাবা, এখানে আর এক মুহূর্তও নয়।
বড় ভাই,
তুমি আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করলে তার মাসুল তোমাকে দিতে হবে।
এরকম বাড়ি আমি চাইলে 10টা বানাতে পারবো, এটা তোমাকে দিয়ে দিলাম। আমি আবার আসবো। চলো বাবা। বাবা, দোয়া কইরো আমি যেন সফলভাবে বিদেশ থেকে ফিরে আসতে পারি।
আর তোমার নিজের দিকে খেয়াল রেখো।
দোয়া করি তুই নতুনভাবে ফিরে আসবি। তোরা আমাকে বলেছিলিস কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে নেই, আমি তোদের কথা শুনিনি। বড় ভাই আমার টাকা দিয়ে নিজের নামে বাড়ি কিনেছে।
যা হওয়ার তা হয়ে গেছে। আমরা সবাই 5টা বছর এখানে কষ্ট করব, তারপর দেশে বিজনেস করব। কি বলো তোমরা সবাই?
আয়রন ম্যান ঠিক বলেছে। সবাই এখন মনোযোগ দিয়ে কাজ করো। আল্লাহ একদিন আমাদের দিকে মুখ তুলে তাকাবেন ইনশাআল্লাহ।
ডাক্তার, আমার ছেলে সুস্থ হবে তো?
আপনার ছেলের হৃদরোগ হয়েছে, ওর ওপেন হার্ট সার্জারি করতে হবে, কোটি কোটি টাকার দরকার। ডাক্তার, যত টাকা লাগে আমি ব্যবস্থা করছি, আপনার দ্রুত চিকিৎসা শুরু করুন। আমি এক্ষুনি যাচ্ছি।
তুমি কাজ করছো কেন? কি হয়েছে?
আমার ছেলের হৃদরোগ হয়েছিল, তখন আমি বাড়ি গাড়ি সবকিছু বিক্রি করে তার চিকিৎসা করেছিলাম। আজ আমার বাড়িতে আমি গোলাম। পরের টাকা আত্মসাৎ করলে সে টাকা কখনো থাকে না। তোর উচিত শিক্ষা হয়েছে। এই নে আমার ভিজিটিং কার্ড, অফিসে দেখা করিস। বাবা কোথায়?
বাবা গত বছর মারা গেছে।
বাবা, তুমি আমার সফলতা না দেখে চলে গেলে।
কেন এমন হলো বাবা?
বন্ধুরা, নিজের সম্বল রেখে তারপরে বাড়িতে টাকা দিও, তা না হলে আমার মতো পস্তাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও।
একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তোমার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে কষ্ট আর কষ্ট মনে হয় না। পরবর্তী ভিডিও কি নিয়ে চাও কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।